তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেক দিন পরে একটা গেম প্লে নিয়ে চলে আসলাম। না, কালও একটা গেম প্লে দিয়েছি, কিন্তু আজ আর একটা গেম প্লে নিয়ে চলে এলাম। এরকম গেম প্লে আমার চ্যানেলে কখনো আর দেখেন নাই। তো এখানে নেমে আসলাম, নেমে একটা বিজন পেয়ে গেছি। তো এখানে তো সামনে আর একটা গান পেয়ে গেছি, থমথম। এখানে আর একটা থমথম পেয়ে গেছি। এখানে আর একটা কী গান পেয়েছি এটার নাম জানি না, তো এটাকে নিয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা। তো সামনে একটা MP5 আছে, বা MP5টা নিয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা। তো সামনে একটা এনিমি আছে মনে হচ্ছে, ডপ লুট করছে। তো মূলত ওই এনিমিটাকে মারতে যেতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে হাতে লং রেঞ্জের গান চলে এসেছিলো, তো এ দিলাম। ও মূলত একদম শর্টে যেয়ে মারতে হবে, ঠিক আছে বন্ধুরা। মূলত এখানে যে MP5 যাত্রা দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। যাত্রা দিয়ে দেখেন চাঁদের দেশে চলে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে হালকা পাতলা লুট করে নেবো, লুট করে লং রেঞ্জের গান আছে AC80 নিয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে AC80 নিয়ে নিলাম। সামনে মনে হচ্ছে আরেকটা এনিমি আছে, ঠিক আছে বন্ধুরা। তো ছাদের উপরে চলে যাব, ঠিক আছে বন্ধুরা। তো ছাদের উপরে গিয়ে সামনে একটা এনিমি জুম করে টুকুস করে হালকা করে দুই তিনটা damage দিলে চাঁদের দেশে চলে যাবে, ঠিক আছে বন্ধুরা।
Double kill.
তো এটাকেও চাঁদের দেশে পাঠিয়ে দিছি। তো মূলত এরকম আরও ভালো ভালো গেম প্লে পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছি আরেকটা এনিমি চলে এসেছে, এটাকেও MP5 দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিছি, ঠিক আছে বন্ধুরা।
Triple kill.
তো এখানে মনে হয় আর কোনো এনিমি নাই, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে একটা হালকা করে মেডি মেরে নেবো, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে হালকা করে একটা মেডি মেরে নিলাম। তো মূলত এখানে আসার কারণ মূলত এখান থেকে একটা ঠাডা মেরে দিতে হবে এনিমির উপরে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে এসে প্রথমে একটা ঠাডা মেরে নিলাম এনিমির উপরে। তো মূলত এখানে একটা ঠাডা মেরে দিচ্ছি, দুইটা চিপস কিনে নেব, ঠিক আছে বন্ধুরা। চিপস কিনে নিয়ে গানের লেভেলটা একটু বাড়াই নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে একটা চিপস পেয়ে গেছি, তো আগে জানলে আর কিনা লাগতো না চিপস, ঠিক আছে বন্ধুরা। তো এখানে একটা টোকেন খেয়ে নিলাম, ক্লক টাওয়ারে চলে আসলাম। চলে এসে মূলত মনে হচ্ছে উপরে একটা এনিমি আছে, তো উপরে একটা এনিমি আছে, যাত্রা দিয়ে ক্লিয়ার করে দিলাম এটাকে, ঠিক আছে বন্ধুরা।
Quadra kill.
তো এখানে ডিমিট্রিটাও ছেড়ে দিলাম, আর একটা গোলো মেরে নেবো, কারণ উপর থেকে একটা এনিমি মারছে। তো এখান থেকে দেখি এটাকে মারতে পারি নাকি। তো এখানে এটা নেমে পড়ছে। তো মূলত এখানে একটা গোলো মেরে মূলত এই সাইডটি ঘুরে যেতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো ও এই সাইড থেকে ঘুরে এসেছে। তো এখানে হালকা একটু হোল্ড করতে হবে, হোল্ড না করে আপনার ইস্যুটা চলে যাবেন, ঠিক আছে বন্ধুরা। যাত্রা নিয়ে এটাকে একদম চাঁদের দেশে পাঠাইতে হবে। তো এটারেও চাঁদের দেশে পাঠাই দিছি, আর একটু হলে আমার এই চাঁদের দেশে পাঠিয়ে দিত।
Dominating.
তো তার আগে এখানে একটা গোলো মেরে নিল, উপর থেকে যেন আর কোনো প্লেয়ার মারতে না পারে। এখানে কাভারে যেতে হবে, কাভারে যেয়ে একটা হালকা করে মেডি মারতে হবে, ঠিক আছে বন্ধুরা।
হালকা করে মেডি মেরে নিলাম একটা এখানে। তো মেডি মারার লাস্টে হাত থেকে কুড়ালটা ফেলে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো মূলত এখান থেকে বের হওয়ার পর সময় একটা এনিমি এদিক থেকে ড্যামেজ দিয়ে শুরু করে, এখানে দুইটা গোল মেরে নেবো, ঠিক আছে বন্ধুরা। এখান থেকে হালকা করে একটা মেডি মেরে নিলাম, বেডি না মারলে হতো, সমস্যা নাই। তো এখানেও আরেকটা গ্লোবাল মেরে এখান থেকে লুট করে নেবো। এই লুট বক্স থেকে গ্লোজারটা নিয়ে নিলাম, ঠিক আছে বন্ধুরা। তো এর মূলত উপরে যেয়ে এখান থেকে একটু হোল্ড করে দেখতে হবে এনিমিটা কোন জায়গায় আছে। তো এখান থেকে দেখা যাচ্ছে না, এদিক দিকে ঘুরে যাব, ঠিক আছে বন্ধুরা। তো এখানে একটা এনিমি ফাইট নিচ্ছে, এখান থেকে দূর থেকে আস্তে করে ড্যামেজ দিয়ে এটাকে ডাউন করে দেবো, ঠিক আছে বন্ধুরা। এটা তারপরে শুয়ে থাকুক, সমস্যা নেই, এটাকে Clear করে দিলাম।
Unstoppable!
তো মূলত এখানে মনে হয় আর কোনো এনিমি নাই। তো এখান থেকে এবার যেতে হবে। তো এখান থেকে চলে এলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে দেখি এদিক দিয়ে একটা এনিমি চলে আসছে। তো এটাকেও আস্তে করে হালকা করে ড্যামেজ দিয়ে ক্লিয়ার করে দিলাম, মানে সানলাইট দিয়ে পাঠিয়ে দিচ্ছি, তো সমস্যা নেই।
Rampage!
এখান থেকে হালকা করে লুট করে নেবো, ঠিক আছে। লুট করে এদিক দিয়ে চলে আসবো, এসে সমস্যা নেই। সামনে একটা এনিমি যাচ্ছে, এটাকেও পিছন থেকে হালকা করে ড্যামেজ দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এটাকে জুম করে হালকা করে ড্যামেজ দিয়ে এটাও এখানে ডিবিসি মারছে, এখান থেকে উঠে নিতে হবে, সমস্যা নেই, সেখান থেকে ক্লিয়ার করে দেবো এটাকে, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে এটা ক্লিয়ার হয়ে গেছে।
Killing spree!
তো সামনে আর একটা গাড়ি নিয়ে আসছে, তো মূলত একে দূর থেকে হালকা করে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা। তো হালকা করে ড্যামেজ দিয়ে, এর কাছে কোনো গাড়ি ক্যারেক্টার নেই, গাড়ি character নাই, এটা আসলে কেন ভাই?
Killing spree!
তো এটা গাড়ি ক্যারেক্টার নাই বলে এটা সামনে দেশে চলে গেছে, সমস্যা নেই। এখান থেকে হালকা করে লুট করে নেবো। তো মূলত এখানে কথা বলতে বলতে আমার 9টা কিল হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আর 3টা এনিমি লাইভ আছে, তো সমস্যা নেই। এখানে আমি হালকা একটু হোল্ড করি, তারপরে এনিমি আসলে মারবো, ঠিক আছে বন্ধুরা। তো এখানে হোল্ড করতে করতে আমাদের বিয়াটা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো এরকম গেম প্লে আরও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিন, ঠিক আছে বন্ধুরা।